হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম পার্ট টু নিয়ে। তো কালকে তো দিয়েছিল এরকম এরকম হয়, তো এই জায়গার লাইটগুলো এত সুন্দর লাগতেছিল। তো প্রত্যেকটা করে একটু একটু করে ভিডিও নেওয়া হয়েছিল। আর অনেকই ছিল, অনেকই দেখেছিলাম, অত ভিডিও নিয়ে নেয়, যেগুলো একটু বড় বড় ছিল বেশি সেইগুলো সেগুলোই নিয়েছিলাম। আর ছোটোখাটো তো প্রচুর ঠাকুর আর প্যান্ডেল, মানে ঠাকুরও ছিল প্রচুর এরকম এরকম। আর যেহেতু এই জায়গাটা একটু নাচ দেখে নিয়েছিলাম, যেহেতু আমরা ভাবছিলাম কীরকম কীর্তন না কীরকম টাইপের, কোনো দিন রাস দেখি নাই, তো এর জন্য আমরা দেখলাম, দিয়ে বলছিলাম যে এরকম এরকম হয়। তো আমরা বলা বলি করছিলাম আর ভাবছিলাম যেহেতু নতুন আর কোনো দিনই দেখিনি। তারপর একটু আগেই একটা প্যান্ডেল দেখলাম, এই প্যান্ডেলটা আমার পুরো বহরমপুরে হয়েছিলো, অনেকটা ওরকম টাইপের, তো ওটা ভালো লাগছিলো। আর এখানে এসে দেখলাম আনন্দবাজার পত্রিকা বলে একটা মানে প্যান্ডেলের এই ঠাকুরটা বানিয়েছিল। আর প্রত্যেকটা জায়গায় ঠাকুরগুলো এত সুন্দর সুন্দর হয়েছিল, বেশ সুন্দর লাগতেছিলো। তারপর যেয়ে দেখি ওই জায়গা মানে কি একটা নাম বললো ঠাকুরটার, ওই ঠাকুরের ওখানে দুমছে নাচ হচ্ছিলো ওদেরই পাড়ার ওখানে। তো তারপর দেখছি জামাইবাবু এসে নাচা চালু করে দিচ্ছে, আমরা ঠাকুর দেখে বেরোতে বেরোতে। তারপর আমরা ওখানে একটু দাঁড়িয়েছিলাম, তো ওরা একটু মজা করছিলো সবাই, তা আমরা দেখতেছিলাম, দেখে টেখে তারপর আমরাও একটু মজা করলাম দাঁড়ায় দাঁড়ায় দিয়ে। আর প্রত্যেকটা ঠাকুর দেখছি এরকমই। তারপর আমরা খেয়ে দিয়ে অনেক কিছু খেয়েছিলাম, যেহেতু তোলা হয়নি, খেতে ব্যস্ত ছিলাম, তাই একটু খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। Bye bye.